আসসালাম আলাইকুম করে চলে আসলাম ফার্স্ট চয়েস থেকে মাত্র 350 টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আজকে ওয়ান পিস টুপিস দেখাব টপস আছে তারপর হচ্ছে লং হিজাবের গ্রাউন্ড থাকবে সাথে চিকেন কারি আছে এবং হচ্ছে রিমি কটনের ভিতর সমতকার কিছু টুপিস থাকবে এগুলো সম্পূর্ণ ইদ কালেকশন তাই না একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস পেয়ে যাচ্ছে আপনারা আপনার শ্রুতি হচ্ছে টপসগুলো দেখায় দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে বাটন করা সম্পূর্ণ কাজ করা এটা হবে মাইক্রো জর্জের তাই না সম্পূর্ণ কাজ করা থাকবে খুব সুন্দর একটা ডিজাইন আটত্রিশ থেকে বিয়াল্লিশ বড় পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে কালার গুলো দেখাই প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন তিনশো পঞ্চাশ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এটাও সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ এটা একটা ডিজাইন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা ওপেন বাটন হাতাটা স্মোকি করা থাকবে এটা মাইক্রো জর্জেট প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে আর এগুলো সবগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবেন ঠিক আছে এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার সেম প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা এটা একটা তো যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল জাস্ট নিবেন আর করবেন ঠিক আছে যেকোনো তিন পিস নিলেই হোলসেল তাই না আচ্ছা এটা একটা কালার প্রাইস হেম জ দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে বকলেস করা আছে ঠিক আছে পিছনে হচ্ছে আহ হুক দেওয়া থাকবে প্লাস এখানে কিন্তু আপনারা স্মুকি পাচ্ছেন আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টপস এটাও থাকবে সেম মাত্র 350 টাকা ফিউচার এগুলো কিন্তু লেগিন জেগিন যে পড়তে পারবে একদম স্মার্ট আপনাদের স্মার্ট কিছু কালেকশন প্রাইস 350 করে আচ্ছা এটা একটা কালার থাকবে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্টাক্ট করবেন ইমো WhatsApp পিন তে अवेलेबल এটাও 350 এটা দেখেন ফ্রেন্ডস এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরাই কাজ করে হাতাটা রেফেল করে এটা ভাঙচুর সাহেব তাই না এটাও তিনশো পঞ্চাশ পুরো লুটপাট অফার এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন ফ্রেন্ডস এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন সাবিকের ভিতরে থাকবে এখানে কিন্তু ফিতা আছে অ্যাডজাস্ট করে না যাবে আর এটা হচ্ছে হাতার পোশনটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে প্রাইস থাকবে তিনশো আচ্ছা তো আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো পুরো হচ্ছে লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ এক পিস নিলেও হোলসেল তাই না আচ্ছা সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনে মানে অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে এটা একটা কালার এটাও সেম প্রাইস এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা এগুলো সবই রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আরেকটা ডিজাইন জশ এটা একটা ডিজাইন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা অরিজিনাল চায়না লাইন এটা তিনটা লেয়ার এটাও 350 মানে 350 এ পুরো লুটপটে একটা অফার চলছে মানে নতুন দোকান নতুন অফার উপলক্ষে কিন্তু দিয়ে দিয়েছে ঠিক আছে এটা একটা কালার মিস্টিক আর এটা দেখেন অলিভ কালার 350 এগুলো সবই কিন্তু রং কষের আছে তাই না আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন এটা হচ্ছে মেরুন কালার আচ্ছা আর একটা গ্রাউন্ড দেখাবো এটা কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে এখানে নেক পোশনের কাজটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা কাজের ভিতরে থাকবে এটা সেম তিনশো পঞ্চাশ কালার আছে ছয়টা আচ্ছা আপনারা কিন্তু এক পিসও নিতে পারবেন একদম হচ্ছে লুটপাট একটা অফার কিন্তু এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা এটা দেখেন কালার এটাও তিনশো পঞ্চাশ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এটা হচ্ছে মেরুন কালার আচ্ছা এখন কিছু টু পিসের কোর্সের দেখাবে এটা কিছু চিকেন কাই এটা সম্পূর্ণ বডিটা কিন্তু চিকেন বরিং করা হবে এটা কটন হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক ভিতরে কিন্তু ইনার আছে কটন তাও কিন্তু ইনার সেট করা আছে এটা হবে প্যান কার্ড সালোয়ার প্রাইস থাকবে পাঁচশো পাঁচশো টাকা আচ্ছা এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বরি পর্যন্ত পাওয়া যাবে তাই না এটা একটা কালার পাঁচশো টাকা এটা দেখেন জজ এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যা যত লাগবে নিতে হবে কিন্তু ডেলিভারি চার্জ ঢাকার আচ্ছা ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন এখন দেখাবো রিমি কটনের ভিতরে ঠিক আছে এটা কিন্তু রিমি স্লাব কটন এটা সম্পূর্ণ কাজ করে আমরা এই প্লাস সিকোয়েন্সের কাজ এটাও সুন্দর একটা ডিজাইন এটা হবে এটার প্যান্টা প্যান্ট কাট নিচে কিন্তু কাজ করা হবে প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা হবে ম্যাজেন্ডা কালার সবগুলো কালারই কিন্তু নাই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনটা নাম্বার কন্ট্যাক্ট করতে হবে এটা হচ্ছে টরে কালার বা সি ব্লু কালার এটা আছে লাস্ট টন মেরুন কালার বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ ম্যাক্সিমাম করা যাবে তো যারা সরাসরি ভিজিট করতে চান চলে আসবেন ফার্স্ট চয়েস স্বপ্নং উনিশ ব্লক ডি নিউ সুপার মার্কেট মোদি মার্কেট না চিনলে কল করবেন আঙ্কেল রিসিভ করে নিয়ে আসতে পারবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ